যে আমরা নির্বাচন চাই, অবশ্যই নির্বাচন চাই, তবে সেই নির্বাচন অবশ্যই হতে হবে একটি অর্থবহ নির্বাচন, সকল মানুষের অংশগ্রহণের মধ্যে দিয়ে নির্বাচন, সকল দলের অংশগ্রহণের মধ্যে দিয়ে নির্বাচন। সেই নির্বাচনে আমি যেন আমার ভোট দিতে পারি, আমি ভোট দেওয়ার আগেই যেন অন্য কেউ ভোট না দিয়ে দেয়, সেই নির্বাচন নিশ্চিত করতে হবে। অর্থাৎ একটা অর্থবহ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন করতে হবে। তার জন্য কি দরকার? আমাদের অভিজ্ঞতা থেকে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি থেকে আমরা দেখেছি যেখানে নির্বাচনকালীন সময়ে যদি একটি নিরপেক্ষ সরকার না থাকে তাহলে কখনোই সেই নির্বাচন সুষ্ঠু হয় না। সেজন্য আমরা বলেছি যে একটা সহায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। আর নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করতে হবে, যে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। উনি এখনই বক্তৃতা শুরু করে দিয়েছেন, নির্বাচন শুরু করেছেন, হেলিকপ্টারে করে যাচ্ছেন, সরকারি কর্মচারীরা সব আপনার কর্মকর্তারা লোকজন জোগাড় করে আনছে, ওখানে উনি নৌকায় ভোট দিতে বলছেন, আর আমাদেরকে একটা মিটিং করতে দেন না। এমনকি এই মিটিংয়ে আসতে হলেও আপনারা গ্রেফতার করেন। সেই অবস্থা চলবে না, এই অবস্থা দূর করতে হবে, সকলকে সমান সুযোগ দিতে হবে, আর মামলা সব প্রত্যাহার করতে হবে।